এই যে উনি আমাদের মনা ভাই, মানে মনা পাগলা নামে উনি প্রসিদ্ধ, সবাই চেনে আর কি। মনা ভাই, উনি হইল সেকেন্ড চেয়ারম্যান।
এবার মনা পাগলাকে নিয়ে সেকেন্ড চেয়ারম্যানের বাড়িতে গিয়ে হাজির হবে হাবু। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম মিট এন্টারপ্রাইজ নিবেদিত হাবুর স্কলারশিপ নাটকের 295তম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বে ঘটতে চলছে আরও সকল মজার ঘটনা, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন অবশেষে হাবুকে দেখা যাবে সে মনা পাগলাকে নিয়ে সেকেন্ড চেয়ারম্যানের বাড়িতে গিয়ে উঠবে। আর এটি দেখে সেকেন্ড চেয়ারম্যান অনেক বেশি রেগে যাবে। সেকেন্ড চেয়ারম্যান বলবে, কি ব্যাপার, কি হচ্ছে এসব? আর এই কথা শুনে হাবু বলবে, যা হবার কথা ছিল তাই হচ্ছে। এই হচ্ছে মনা ভাই, গ্রামের সবাই ওনাকে মনা পাগলা নামেই চেনে। আর মনা ভাই এই হচ্ছে সেকেন্ড চেয়ারম্যান। এই সেকেন্ড চেয়ারম্যান আপনাকে বিয়ে করতে রাজি হয়েছে। এই হচ্ছে বিশ্বের এক নম্বর সেকেন্ড চেয়ারম্যান। আর এ যেহেতু আপনাকে বিয়ে করতে রাজি হয়েছে, সেহেতু আপনার উচিত এনাকে বিয়ে করা। আর এনাকে যদি এই মুহূর্তে আপনি বিয়ে না করেন তাহলে এই মহিলা কোনো একটা বিপদে পড়ে যেতে পারে। আপনি কি এই বিয়েতে রাজি আছেন? আর এই কথা শুনে মনা পাগলা বলবে, হ্যাঁ, আমি এই বিয়েতে রাজি, আমি আজই যাচ্ছি বিয়ে করতে। তখন হাবু বলবে, না, আজকে তো হবে না, আগামী শুক্রবারই আপনাদের বিয়ে। এই বলে হাবুকে দেখা যাবে সে মনা পাগলাকে নিয়ে ওখান থেকে চলে যাবে। আর অন্যদিকে সেকেন্ড চেয়ারম্যান রেগে মেগে পুরো আগুন হয়ে যাবে এবং সে সিদ্ধান্ত নেবে সেবার যেভাবেই হোক না কেন মনা পাগলাকে মেরে ফেলবে। আর অন্যদিকে হাবুর বাবাকে দেখা যাবে সে হাবুর মাকে হারিয়ে অনেক বেশি ভেঙে পড়বে, কাজবাজ কোনো কিছুই করতে পারবে না। আর সেই মুহূর্তে তিথিকে তার পাশে পাওয়া যাবে। তিথিকে দেখা যাবে সে অনেক কাজবাজ করে হাবুর বাবাকে হেল্প করবে, অর্থাৎ হাবুর বাবার এই বিপদের সময় তার পাশে এসে দাঁড়াবে তিথি। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে হাবুর স্কলারশিপ নাটকের 295তম পর্ব দেখার আমন্ত্রণ রইল।